চলুন শুরু করা যাক চিংড়ির মালাইকারির রেসিপি। আমি এখন চিংড়িগুলো সর্বপ্রথম কেটে নেব। তো চিংড়ির এই সামনের যে বড় ডেঁড়োটা দেখতে পাচ্ছেন, এই ডেঁড়োটা আমি কেটে দিচ্ছি। এরপরে আমি এর এই যে চোখ আছে, এই দুটো চোখ ও কেটে নিলাম। এবার আমি এর যে সুরগুলো আছে, মানে সাইডে লম্বা লম্বা, সামনের দিকে ছোট ছোট, সেই সুরগুলো কেটে দিচ্ছি। এবার আমি এর যে মাঝখানের যে ময়লা আছে সেটাও কেটে নেব। তো পরস্পর দেখাচ্ছি, আমি এই সুরগুলো কেটে নিই প্রথম। এর ভিতরে অনেক জায়গায় ময়লাও থাকে, সেগুলো পরিষ্কার করার ব্যাপার থাকে। তো আমরা এই সুরগুলো কেটে নেওয়ার পরে আমরা সেই ময়লাগুলোও ক্লিন করে নেব। তো চিংড়ি অবশ্যই এর কাটার পদ্ধতি আছে, বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে কাটে, কিন্তু এর সঠিক পদ্ধতি হলো এর যেসব জায়গাগুলো ময়লা আছে, অপরিষ্কার জায়গাগুলো থেকে ময়লা বের করে দেওয়া। যেমন এই পিছনে ময়লা থাকে, এটা আমি কেটে নিচ্ছি। মাঝখান থেকে কেটে নিয়ে এর ভিতরে লম্বা সরু সুতোর মতো একটা ময়লা থাকে, ওই ময়লাটা আমি পরিষ্কার করব। আপনারা দেখতে পাচ্ছেন কাটার সাথে সাথে সেটা দেখা যাচ্ছে, ওটাকে আমি বের করব টেনে। কিছুটা বের হলো, আর একটু বাকি আছে, এটা আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, ময়লাটা হাতে তুলে দেখালাম। এখন আমি অনেকটা চিংড়ি কেটে নিয়েছি। এবার আমি ঝাল গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সাথে লবণ দিয়ে মিক্স করে নেব। চিংড়িটা সবে ধুয়েছি, ওর গায়ে পানি পানি এমনি ভাব আছে, ওই জন্য আমি আলাদা করে পানি দেব না। এই তিনটেকে শুকনোভাবে মিক্স করে নিয়ে আমি চিংড়িটাকে ভালো করে সাজিয়ে রেখেছি, তার উপরেই শুকনো শুকনোই ছড়িয়ে দেবো বলে এটা মিক্স করছি। তো আপনারা দেখুন, এই চিংড়ি আর চিংড়ির উপরেই আমি এগুলো ছড়িয়ে দেবো। তো এবার এই দিকটা দিয়ে নিয়ে আমি ভিতরটাও ভালো করে দিয়ে নেব, চিংড়ির খোল ভাগটা, যাতে মশলাটা ঠিকঠাক পৌঁছায়, ওই জন্য দিয়ে নেব। চিংড়িগুলো ঘুরিয়ে নিচ্ছি, নিয়ে এর ভিতরে খোলে ভালো করে আমি ওই মশলাটাই দিয়ে দিচ্ছি, ঝাল হলুদ লবণ মিক্স মশলা দিয়ে। এবার এর গায়ে একটু হাত বুলিয়ে দেবো, হ্যাঁ, যাতে সব জায়গায় ঠিকঠাক মোটামুটি পৌঁছে যায়। এর গায়ে পানি পানি ভাব আছে, ওই জন্য আর পানি দিইনি, একটুখানি হাত দিয়ে নাড়িয়ে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ওর গায়ে ভালোভাবেই ধরে নিয়েছে। তো এবার আমি এগুলোকে এর নিয়ম অনুযায়ী এবার আমি কড়াই দিয়ে নিলাম তেল, চিংড়িগুলো ভেজে নিচ্ছি। চিংড়িগুলো ভাজার সময় আমার পুরোপুরিভাবে খেয়াল রাখতে হবে। হাই উনুনে আমার প্রথম যে সাইডে দেবো সেই সাইডটা 40 সেকেন্ড থাকবে, তারপরে দেখবেন খুব সুন্দর একটা কালার চলে এসছে। পাল্টে দিচ্ছি আমি, দেখুন এই চিংড়িটা পাল্টে দেওয়ার পরে এত সুন্দর একটা কালার চলে এসেছে। তো এই অপর সাইডে 30 সেকেন্ড থাকবে, এর থেকে কম বেশি করা যাবে না। কত সুন্দর একটা কালার চলে এসছে। তো এই কালারটা চলে এসছে মাত্র 40 সেকেন্ডে। এবার আমি 30 সেকেন্ড এটা ভাজবো। ভেজে নেওয়ার পরে হাই উনুনেই থাকতে হবে। 30 সেকেন্ড ভেজে নিয়ে আমি এগুলো নামিয়ে দিয়ে আরও অর্ধেক চিংড়ি আছে সেগুলো ভেজে নেব। তো দেখছেন কত সুন্দর কালার। এবার আমি তুলে নেবো এগুলো। দিয়ে যে চিংড়িগুলো আছে ওগুলোই দিয়ে দিলাম। এই চিংড়িগুলো ওই একইভাবে ভেজে নিচ্ছি। চিংড়িগুলো সব ভেজে নিয়ে একটা চুবড়িতে রেখেছি। দেখুন এর 40 আর 30 সেকেন্ডের ডিফারেন্সে কত সুন্দর একটা কালার দিয়ে দিয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। আমি কড়াই তেল দিয়ে নিলাম। এবার তেলের উপরে আমি পেঁয়াজের পেস্ট দিয়ে দেবো। আমি পেস্ট করে নিয়েছি মিক্সচারে। তো অনেকে এমনি রান্নার মতো করে কুচে নিয়ে দেয়, ওটাও দেওয়া যায়, তবে এইভাবে দিলে মশলাটাও সুন্দর হয়, টেস্টটাও অনেক ভালো হয়। তো ওই জন্য দিয়ে নিলাম। ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ পর্যন্ত এর ভিতরে পানি পানি ভাবটা থাকবে। পানি পানি ভাবটা মেরে নিয়েই আমি দেবো হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, সাথে কাঁচা লঙ্কার পেস্ট, আর তারপরেই দিয়ে দেবো আমি আমার কোড়া সেই নারকেল। তো নারকেলটা দিয়ে নিয়ে এইরকম একটা কালার এসছে। বন্ধুরা, আমি একাই রান্না করছি, ওই জন্য ক্যামেরা এক হাতে এক হাতে রান্না চলছে, স্টেপটা দেখানো হলো না। পেঁয়াজের পানিটা মেরে নিয়ে তারপরেই লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কার পেস্ট আর তারপর নারকেল দিয়ে আমি এইভাবেই একটা পজিশানে নিয়ে এসছি। তো এর উপরে আমি ছড়িয়ে দিচ্ছি একটু চিনি। বেশি চিনি দেওয়া যাবে না, পরিমাণ মতো চিনি দিতে হবে। আমি এখানে 30 থেকে 35 গ্রাম মতো চিনি ব্যবহার করছি। তো চিনিটা দিয়ে নিয়ে ভালো করে আবার ওইভাবে একবার মিক্স করে নেব। উনুন হাই থাকবে, অসুবিধা নেই, জ্বলবে না পুড়বেও না। তো এইভাবে নেড়ে নিচ্ছি, মানে কিছুক্ষণ এইভাবে নেড়ে নিয়ে একটা সুন্দর কালার চলে এসছে। দেখুন মশলা তৈরি হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে পানিটা ফুটিয়ে নিলাম। নেওয়ার পরে চিংড়িগুলো একটা একটা করে দিয়ে দেবো। তো অনেকে ঢেঁড়স সমেত চিংড়িটা দিয়ে দেয়, কিন্তু আমি ঢেঁড়োগুলো কেটে নিয়েছি, যেহেতু আমার ভাজার জায়গাটা একটু ছোট ছিল, তো ওই জন্য আমি কেটে নিয়ে ওগুলো আলাদা ভেজে নিয়েছি। তারপরে এই চিংড়িগুলো আলাদা ভেজে এর সঙ্গে চিংড়িগুলো দিয়ে দিলাম। এবার এর উপরেই আমি দিয়ে দেবো ওই আমার ভাজা যে ঢেঁড়োগুলো আছে, ঢেঁড়োগুলো এর উপরে দিয়ে দেবো।
যেগুলো একটু ভেসে ভেসে আছে মনে হচ্ছে সেগুলো একটু ডুবিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এবার কিছুক্ষণ এইভাবে ফোটাতে থাকবো। তবে ফোটানোটা একটু হালকা উনুনে হলে ভালো। তো আমি হালকা উনুনও করে দেবো এটা। আমি হালকা করে দিলাম। এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন কত সুন্দর ফুটছে। চিংড়ি ভেজে যে তেলটা বেঁচে গিয়েছিল আমি সেই তেলটা এর উপরে দিয়ে দেবো। সুন্দর একটু কালার হয়ে যাবে, আবার টেস্টিও হবে। তো ওই জন্য ওই তেলটা এর উপরে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। এটা আর একটু ফুটিয়ে নিলে আরও সুন্দর কালার চলে আসবে। তো এটাকে আমি একটু ঢাকা দিয়ে নেব। ঢাকা দিয়ে তারপরে দেখাচ্ছি কত সুন্দর একটা কালার চলে এসছে। এই দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আরও 1 মিনিট আমি হাই উনুনে ফুটিয়ে নেওয়ার পরে আমি তুলে নিয়ে এসেছি আমার আব্বা মায়ের জন্য ওই বাটিতে, আমার বড় দাদা এবং মেজো দাদার জন্য ওই দুটো বাটিতে তুলে দিয়েছি। এবার আমরা ইনশাল্লাহ খাওয়া আরম্ভ করব।